হ্যালো ভাই ব্রাদার, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যেমন থাম্বনেইলে কিন্তু তোমরা দেখতে পারছো যে অপর পাশে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের রেজনে যে রয়েছে সে কিন্তু ম্যাচে পড়ে গিয়েছে। পুরো হ্যাকার স্কোয়াড কিন্তু দেখতে পারছো, একটাকে ডাউন করে দিয়েছি এবং কতবার তার টিমমেট কিন্তু আমাকে এখানে নকডাউন করে একেবারে ডাইরেক্ট ফিনিশ করে দেয়। তো তারপরে নেক্সট রাউন্ড শুরু হয়। দেখো আমরা কতদূর কি করতে থাকি, যেমনি হোক ম্যাচটাকে মারতে হবে। তোমাদের প্রিয় সাইদ ভাই আছে কিন্তু এই গেমে, মানে আমাদের টিমমেট হিসেবে। তো তারপরে আমরা এখানে পুরো রাশ খেললে হবে না ভাই, এখানে যেমনি হোক জিততে হবে। তো ব্যাকআপ প্লেয়ার দেওয়ার জন্য আমরা সরাসরি ছাদে উঠে যে পুশ করা, মানে এই টিমমেটদের ব্যাকআপ দেওয়ার চেষ্টা করতেছি যাতে টিমমেটরা রাশ করতে পারে, আমি সাইড থেকে ব্যাকআপ দিতে পারি। তো এই উদ্দেশ্যটা নিয়ে জিততে হবে, কারণ যখন জানো যে তোমরা রিজিয়নের প্লেয়ার যখন পড়ছে টপ ওয়ান রিজিয়ন একশো লেভেল ভাই, তো তখন তো ম্যাচগুলো জেতা অনেকটা হার্ড এবং কষ্টকর হয়ে যায়, বুঝতে পারছো। তারপরেও আমরা এখান থেকে চেষ্টা করতেছি ম্যাচগুলো জেতার। দেখো যাক কতদূর কি কতদূর রাউন্ড নিতে পারে, তোমরা সবাই দেখতে থাকো হ্যান তাক। তো দেখো এখানে আমি কিন্তু একটা মেড কিট মারিয়ে নিচ্ছি, কারণ এখানে দুইটা এনিমি অ্যালাইভ আছে, এখনো একটা ডাউন। তো আমার টিমমেট কিন্তু দুইটা ফিনিশ হয়ে গেছে। আমরা আরে ভাই ওপি মাইটটুক দিয়ে দিয়েছে ভাই, দেখতে পারছো একদম আমার কিন্তু লাইভে নাই এখান থেকে। তো আমি এখন এখান থেকে একটা যাই হোক কভার নেওয়ার আবার নোটিফিকেশন আসে ওরা। তো যাই হোক ভাই এখান থেকে একটা কি ডাউন করে দিয়েছে, ওটাকে ফিনিশ দিয়ে দিচ্ছে, রিভাইভ দিলে ভাই আবার উঠে যাবে। তো আর একটা মেবি এই ঘরের মধ্যে আছে, বাড়াইলে মারতে হবে। এই যে এই যে ভাই দাঁড়া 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 দাঁড়া, একদম ফুল ড্যামেজ। আরে ভাই ড্যামেজের অবস্থা দেখো, এই সিন ভাই অনেক কষ্ট করে কিন্তু মেরে দিয়েছি। লাস্ট পর্যন্ত কিলটা আমি পাইছি। যেমনি হোক জিততে হবে ভাই, কারণ এখানে শুধু যে হেডশট মারলে রাশ করলে চলবে তা কিন্তু না। কারণ আগেকার সময় যখন সবাই গেম খেলতো তখন কিন্তু সবাই তোমার হচ্ছে ওই হেডশট মেরে খেলতো না, কেউ বুঝতোই না যে হেডশট মারা যায় গেমে, বুঝতে পারছো। আগেকার যাই সব প্লেয়ার গুলো আছে ওল্ড প্লেয়ার, তারা কিন্তু কখনো হেডশট মেরে খেলে না, কিন্তু বডি শটে অনেক ভালো খেলছে, স্কোয়াড ওয়াইক আউট করে দিয়েছে, বুঝতে পারছো। তাই সবসময় চেষ্টা করবা তুমি হেড না মারতে পারলেও যেমনি পারো মারার চেষ্টা করবা, যাতা মাতা যা মন চায় তাই দিয়ে খেলবা, ফ্রি স্টাইল খেলা বাদ দিয়ে। এই যে দুইটা এনে কভার দিছে, ওরা জানেই না যে আমি এখানে। দেখো কিভাবে মাইটটুক দিলাম ভাই, আহা সেই স্বাদ ভাই, এত স্বাদ কে। তো সামনে আর একটা দুইটা আছে মনে হয়, একটা ডাউন চুরি করে নিয়েছে, আর একটা লাস্ট ওয়ান আছে। এখান থেকে এমপি ফাইভ ম্যাক্স হয়ে গেছে ভাই, আর কি লাগে বলো। এখান থেকে ফিনিশড, আরে ভাই ফিনিশড করে দিয়েছে অলরেডি ভাই। রিজিয়নে প্লেয়ার একটু ভালো তো খেলো, তোমরা হয়তো ভাবতেছো আসলে কি ভালো খেলতেছে নাকি নোবরা পড়ছে ভাই। বিশ্বাস করো এমন এমন প্লেয়ার আছে ওদের পুরো মনে করো আশি লেভেল পঁচানব্বই লেভেল এইসব লেভেলের প্লেয়ার নিয়ে খেলতেছে। তোমরা অ্যান্টাক দেখতে থাকো বুঝতে পারবা। তো তারপর আমরা এখানে একটা অ্যাবিলিটি অন করে দিই যাতে আটকে যায়। এখানে দেখো কি লেভেলে হেডটা খায় আমি, দেখো আগে কি ফুল কভার কিন্তু আমি ওকে, আরে ভাই কোনো চান্সই দেয় নাই। আমার যে গোল আল্টার ফেলাবো বা নেক্সট একটা ফায়ার করবো সেটার কিন্তু চান্সই দেয় নাই। দেখো এই দেখো কি লেভেলে খেলতে, সব একার প্যানেল ইউজার, বুঝতে পারছো। আর একবার যদি এডাব্লিউএম পায় ওরে মনে করো যে একাই স্কোয়াড খেয়া দিচ্ছে আমারে। তো তারপর আমরা এখানে চেষ্টা করতে অলওয়েজ টাইম কভার দেখালাম, মানে ফাঁকে থাকার বা কভার দিয়ে খেলার চেষ্টা করতেছি। দেখা যাক আমাদের এই রাউন্ডটা বাইর হয় নাকি, টিমমেট আছে যেহেতু আমাদের দুই তিনটা। তারপরে দেখতে থাকো আরে ভাই ভাই প্যাক করে ফেলছে ভাই, অনেক ভালো গোলালটা চালাইছে কিন্তু তোমরা দেখতে পারছো। আমাদের এখানে কিন্তু তোমাদের সব থেকে বড় টিকটকার আছে এখানে, মানে গেমিং গেমিং এর ভিতর মোটামুটি লেভেলে একটা টিকটকার আছে, তার নাম হচ্ছে গেমিং সাই এবং কি রাকিব। রাকিবকে কিন্তু আমরা নিয়ে এসেছি পাবনা থেকে, রাকিবকে নিয়ে আসি কারণ রাকিব তোমার অনেক ভালো স্পোর্টস টুর্নামেন্ট গুলো খেলেছে, অনেক জায়গা বাংলাদেশের অনেক জায়গায় খেলছে। এখানে দেখতে পাচ্ছ একটাকে ফিনিশ দেওয়ার পরে পি নাইনটি নিয়ে রাশ করতেছিলাম, কিন্তু অপরদিকে দুইটা তিনটা থেকে এনিমি। আরে ভাই এখানে ডবল ভেক্টর, ডবল ভেক্টরটা নিতে হবে আমাদের, যেমনি হোক ম্যাচ জিততে হবে। আরে ভাই জোনের মধ্যে দেখেন কি কিভাবে ম্যাচটা রাউন্ড বার করে। ওরে ভাই ভাই এখানে কি এনিমি, লাইফই তো নাই। আরে ভাই একদম লাইফ শেষ। ও ভাই ওয়ান ভার্সেস টু করলাম এই ম্যাচে, যেমনি হোক আমার জিতাইতেই হবে, টিমমেট শেষ, ওই ভালো প্লেয়ারটাই রয়েছে। আরে ভাই যেমনি হোক জাতা মাতা মাইরা জিততে হবে। আহ ওপি লেভেলে সাত দিয়ে দিছে। আর একটা রাউন্ড নেক্সট, আর একটা রাউন্ড নিতে পারলে কিন্তু গাইস আমরা জিতে যাবো। এই রাউন্ডটা কিন্তু নিছি অনেকটা কষ্ট করে, বুঝতে পারছো, অনেকটা কষ্ট হয়েছে কিন্তু রাউন্ডটা বের করতে, তোমরা তো দেখতেই পারছো অনেকটা কষ্ট হয়েছে গাইস, অনেকটা কষ্ট বলতে কি বহুত কষ্ট হয়েছে আমাদের নেক্সট রাউন্ডটা বাইর করতে। তারপর দেখতে থাকো এখানে আমরা কিন্তু আবারও নেক্সট রাউন্ডে ডবল ভেক্টর অ্যান্ড ওই পিস্তলটা নিয়ে নিছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফাইট করতেছে, প্রচুর পরিমাণে, মানে ধোয়া মোয়া মাইরা তো দেখতেই পারছো আধার করে দিয়েছে। আমি এদিক থেকে দেখতেছি যে কোনো প্লেয়ার আসে না, এই যে একটা আছে, এই যে ওপি লেভেলে ওয়ান ট্যাপ, মানে এটাই কিন্তু সব থেকে ভালো প্লেয়ার, ওরা লেডিস, ও খালি ওয়ান ট্যাপ মারে সবার। আর এই ডাব্লিউ এম পালে তো বাবা, এই ডাব্লিউ এম দিয়ে ওয়ান ট্যাপ মারে। তারপরে আর একটা এনিমি আছে, দেখা যাক আমরা এখান থেকে ওয়াইক আউট করতে পারি নাকি। এই যে একটা, আরে ভাই ফুল ড্যামেজ, আরে ভাই ওয়াইক আউট, ফাইনালি গাইস আমরা জিতে যাই। সবাই লাইক সাবস্ক্রাইব শেয়ার করবা।